চৌদ্দ নং বেতমারি ঘুগরাকান্দি ইউনিয়নের চেয়ারম্যান ভারপ্রাপ্ত। বিগত গত সাতাইশ তারিখ সন্ধ্যার সময় জনকণ্ঠের সাংবাদিক আমার নামে মিথ্যা বানোয়াট একটা সংবাদ তৈরি করে যে আমি এদের ওদের ঘর বাড়ি অবরুদ্ধ করে রেখেছি। কিন্তু আপনারা ঘটনাস্থলে আপনারা যাচাই করেন, প্রত্যেককে জিজ্ঞাসা করেন যে এই বেড়ার সাথে আমার কোনো সম্পর্ক আছেন কিনা। আমার যে সম্পর্কটা আছে, সম্পর্কটা শুধুমাত্র এই যে একটা রাস্তা, এই রাস্তাটা আজকে চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে এই মানুষ চলাচল করে। সরকারি বরাদ্দে কর্মসূচির মাটি একশো চার জন লেবার দিয়ে এই এক কিলোমিটার রাস্তাটা গত বছর এই দিনেই আমরা রাস্তাটা সংস্কার করি। এই রাস্তাটা তারা নতুন করে পায়তারা করে রাস্তাটা বন্ধ করে দিল। বন্ধ করে দেওয়ার পরে এই এলাকারই একজন সাধারণ জনগণ সিদ্দিকুর রহমান, উনি থানায় একটা অভিযোগ করেন শেরপুর সদর থানা থেকে। তদন্ত ওসি উনি নিজে পুলিশ পাঠিয়ে এই ব্যারিকেড খুলে দিয়ে যায়, সাথে আমাকে নিয়ে। খুলে দেওয়ার পরে আজকে বৃহস্পতিবার ওনার পয়সা জায়গা জমি মিট করে দেওয়ার কথা, কিন্তু গতকালকে উনি আমার নামে এই যে জন দৈনিক জনকণ্ঠ সংবাদ সাংবাদিক সাহেব, উনি মিথ্যা বানোয়াট ভাবে আমাকে এই দেশ এবং জাতির কাছে ছোট করার জন্য, হেয় প্রতিবন্ধী করার জন্য উনি মিথ্যা একটা সংবাদ প্রচার করছেন। আপনারা সঠিকটা জেনে আমি তার জন্য মামলা দিব। সে কেন আমার আত্মসম্মানে আঘাত করলেন? আমার আত্মসম্মান বোধে আঘাত করার জন্য আমি ওনার জন্য ওনার নামে মামলা দেব। আইসিটি মামলাতে আমি ইতিমধ্যে কথা বলেছি, আজকে আমি তার জন্য মামলা দায়ের করে দেব। আপনারা যে আমার পাশে এই রাস্তায় যারা চলাচল করেন, এই রাস্তায় যারা ভুক্তভোগী, পিছনে দেড় শতাধিক একশো নব্বইটা ঘর আছেন, নয়শো ভোটার আছেন। নয়শো ভোটার এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত তারা চলাচল করেন। শত শত বিঘা জমির ধান এই রাস্তা দিয়ে নিয়ে আসেন। আর এই রাস্তাটা হঠাৎ করে তারা বন্ধ করে যাওয়ার জন্য পায়তারা করার কারণে আমি রাস্তায় বাধা হয়ে দাঁড়াই। রাস্তা সরকারের সম্পদ, এই রাস্তায় ঘর উঠানো যাবে না, এইটুকুই ছিল আমার অপরাধ। পরক্ষণে এই রাস্তাটা এই এলাকার জনবসতি কিছু করে টাকা তুলে ওনার যে ভাই আছে, ভাইয়ের মেয়ের কাছ থেকে দুই শতাংশ জমিন সাপকাওলা ইউনিয়ন পরিষদের নামে দলিল করে নিয়ে আসেন, যেন এই রাস্তাটা কোনোভাবেই বন্ধ না হয়। এই যে তার দলিল, এটা তার বাস্তব প্রমাণ। গত সাতাইশ তারিখ ছাব্বিশ তারিখে এই দলিলটা পাশ করছেন। আবার যে বেড়া দিছেন ওনার নাম ফুলাস জুলহাস, ওনার দলিল এটা, ওনার জমিনে উনি বেড়া দিছেন, ওনার দলিল আছেন দুই হাজার সাত সালের দলিল, ওনার বিআরএস আছেন। তাহলে সেখানে আমার নামে কেন মিথ্যা সংবাদ শোনাইলো? আমি আর আপনাদের কাছে এটা আমার প্রশ্ন, এই জাতির কাছে বা এই দেশের কাছে আমার প্রশ্ন। এই যে রসুল, ওনার এই দলিল, ওনার এই দলিলটা বারো এক দুই উনিশশো আটাত্তর সালে দলিল করছেন, আট শতাংশ জমিন, জমিনের মালিক রসুল, ওনার নামে দলিল আছেন, ওনার নামে যে রেকর্ড আছেন, রেকর্ডের কাগজ আছেন। তারপরে ওনাকে জমিন তারা দখলে দিচ্ছে না। তারা মামলাবাজ লোক, দাঙ্গাবাজ লোক, তারা এটা এই এলাকার সবাইকে আপনারা জিজ্ঞেস করতে পারেন এটা সত্য না মিথ্যা। ওনাদের আসলে মূলত এক চুল পরিমাণ জমিন এই দাগে নাই, না থাকা সত্ত্বেও ওনারা মানুষের জমিন যখন দিবে না, সেখানে আমার কি করার আছে? আমার তো কিছু করার থাকে না বা বলার থাকে না। যার জমি দলিল মূল্যে যদি সে বেড়া হয়েছে, জমিন নিয়ে মামলা দিয়েছে, আদালতে মামলা চলে, এই দুইটা দলিলেরই মামলা চলতেছে জমিন দখল দেয় না কারণে, সেখানে আমার নামে মিথ্যা বানোয়াট একটা সংবাদ প্রচার করে দৈনিক জনকণ্ঠ, আমার অপরাধটা কি ছিল? এটা এই দেশের জনগণ, এই জাতির কাছে আমার প্রশ্ন রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।